আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। আমরা প্রভু গুরু যিশুর দয়ায় অনেক অনেক ভালো আছি, অনেক সুন্দর আছি। তো কুহুসোনা আজকে ঘুম থেকে উঠে পড়েছে, কিন্তু এখন বাজে 7:15। তো পাপা এসেছে, তো পাপার সাথে একটু জেঠিমাদের বাড়িতে গেছে। আর আজকে তো কিছু প্রশ্নের উত্তর দেব। এক দাদাভাই কমেন্ট করেছে, অবশ্যই আমি উত্তর দেব তোমাদের প্রশ্ন। তার আগে কুহুসোনাকে একটু জল খাইয়ে আসি। ও তো চলে গেল জেঠিমাদের বাড়ি ঘুরতে, তো ওকে একটু জল খাইয়ে আসি, তারপর ওই রুটি আর চা খাওয়াবো।
আজ তো তোমাদের সাথে একটা ছোট্ট video শেয়ার করছি। তো সকালবেলায় দেখো দেখো গরম গরম চা আর রুটি একটু সেঁকে নিয়েছিলাম। তো মেয়ে তারপর কি হলো, একটু কান্না শুরু হয়েছিল, কষ্ট হচ্ছিল মনে হয়, সেই জন্য একটু কান্না শুরু হয়েছিল। তারপর খাবারটা নিয়ে ওকে একটু ভুলিয়ে তো খাইয়ে দিলাম। আমি খাওয়াইনি, ওর বাবাই খাইয়েছিল। তারপর যা হোক শান্তশিষ্ট হয়ে ভালো মতোই খাবারটা খেয়ে নিয়েছিল। আর ওর বাবা আছে মানে বুঝতেই পারছো, মেয়ে সমস্ত কাজ ওর বাবাই করে দেবে। তো ওকে ভালোভাবে ও খাইয়ে দিল। আর খাওয়ানোর পর মেয়ের মুডটা মোটামুটি সারাদিন ঠিকই ছিল। এক দাদা ভাইয়ের লিভার খারাপ হয়ে গিয়েছিল, তো এটা নিয়ে আমি একটা video করেছিলাম। তো এক ভাই প্রশ্ন করেছে যে ওনার লিভারে কি হয়েছিল। তো ওই দাদা ভাইয়ের লিভার খারাপ হয়ে গিয়েছিল। তো উনি সিএমসি ভেলোরে দেখাতেন, যেটা খ্রিস্টান মেডিকেল কলেজ। তো ওখানে উনি দেখাতেন, ওখানে ডাক্তারবাবুরা বলেছিলেন যে ওই লিভার একদম চেঞ্জ করতে হবে, তবে উনি বাঁচবেন, নইলে বাঁচবেন না। আবার এটাও বলেছিলেন যে চেঞ্জ করলেই যে উনি বাঁচবেন সেটাও কোনো গ্যারান্টি নেই। তো ওনারা তো ওখানে চার্চে গিয়ে প্রার্থনা করেছিলেন। তো তারপর ঘটনাক্রমে ঈশ্বরেরই কোনো যোগাযোগ, ওনারা দেশে চলে আসেন, মানে চেঞ্জ করবেন না ঠিক করেন যে গ্যারান্টি নেই যখন, তাহলে আর টাকা খরচ করব, আবার মানুষও চলে যাবে, তাহলে থাক। তো দেশে এসে প্রভু গুরু যিশুর মণ্ডলীর সাথে ওনারা যুক্ত হন। আর মণ্ডলীর সাথে যুক্ত হয়ে তো ওনারা সেই বিশ্বাস আর ধৈর্য আর মন দিয়েছিলেন ঈশ্বরের উপর। তো ওই দাদা ভাই 1 থেকে 1.5 মাসের মধ্যে সুস্থ সুন্দর হয়ে ওঠে। আর ওই দাদাভাইয়ের যেটা প্রবলেম হতো সেটা হলো ওনার সপ্তাহে 10 লিটার করে জল বের করা হতো শরীর থেকে, মানে সপ্তাহে দুটো দিন 5 লিটার করে জল বের করা হতো। আর নাভিটা খুব বড় হয়ে গিয়েছিল। আর এখন আমি যখন দাদাভাইকে দেখি, এখন তো অনেক সুস্থ সুন্দর। প্রথম যখন আমি গিয়েছিলাম মণ্ডলীতে, তখন উনি দাদাভাইকে দেখেছিলাম, তখন মানে চোখগুলো হালকা লাল ছিল, কিন্তু এখন ওনাকে দেখলে বোঝাই যাবে না যে উনি একজন মানে লিভার খারাপের পেশেন্ট। তো এখন তো উনি খুব সুস্থ সুন্দর। আর ওনার মুখ থেকে যখন শুনলাম যে উনি ওই ভেলোরে গিয়ে ওই চার্চে প্রার্থনা করেছিলেন। তো আমারও মনে পড়ে গেল, আমার মেয়েকেও ওই যখন আমরা সিএমসি ভেলোরে দেখাতাম, আমরাও গিয়ে ওই চার্চে প্রার্থনা করেছিলাম। তো এখন তো আর মেয়েকে ওইখানে চিকিৎসা করাই না, আর ওইসব ওষুধও খাওয়াই না। তো আমিও মানে এত খুশি, এত খুশি যে দেখো ঈশ্বর আমাদেরকে কীরকম একই জায়গায় নিয়ে এসে দাঁড় করিয়েছে। উনিও একটা সেই পর্বতের মতো রোগ নিয়ে ঈশ্বরের কাছে এসেছেন, আর ঈশ্বর ওনাকে সুস্থ সুন্দর করে দিয়েছেন। আর আমিও আমার এই সন্তানকে নিয়ে আমিও ঈশ্বরের কাছে এসেছি। আমি এসেছি বলবো না, উনি এনেছেন, সেই জন্যই কিন্তু এসেছি। আমরা সকলে যারা যারা এই মণ্ডলীর সাথে যুক্ত হয়েছি, প্রভু গুরু যিশুকে মানে পেয়েছি, উনি বার্তা দিয়েছেন, উনি আমাদেরকে মনোনীত করেছেন, তবেই কিন্তু আমরা ওনার দেখা পেয়েছি। তো আমরাও তো এখন অনেক সুস্থ সুন্দর আছি, আমার মেয়েও অনেক সুস্থ সুন্দর আছে। আর তোমাদের সাথে এতটুকু শেয়ার করলাম। তো সবই বিশ্বাস, মন আর ধৈর্যের ব্যাপার। বিশ্বাস থাকলে অনেক কিছুই সফল হতে পারে, সব কিছুই সফল হতে পারে। তো চলো, তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। প্রভু গুরু যিশুর কাছে প্রার্থনা করি সকল সন্তানকে সুস্থ রাখুন, ভালো রাখুন।